আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত জবা সিরিয়ালের 407তম পর্বের অগ্রিম আপডেট খবর নিয়ে। অলরাইট, আপনারা অনেকেই ভাবছেন যে জবা সিরিয়ালের 407তম পর্ব প্রচারিত হবে। আসলে জবা সিরিয়ালটি 406তম পর্ব পর্যন্তই করা হয়েছে এবং 406তম পর্বই ছিল শেষ পর্ব। তবে শেষটা তারা ভালোভাবে করতে পারেনি, কারণ আমার কাছে যেটি মনে হচ্ছে যে শেষটা যদি আরও সুন্দরভাবে হতো তাহলে জবা সিরিয়ালটা আরও বেশি জমতো। শেষে অনেক ভুল রয়েছে। আমরা যদি রেহনুমাকে নিয়ে কথা বলি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে শেষটার সময় রেহনুমার সাথে মজনুর একটা বিয়ের ব্যবস্থা করা হয়, কিন্তু আমরা যদি আইনের দিকে তাকাই তাহলে খুব ভালো করেই দেখতে পাচ্ছি যে রেহনুমার পেটে কিন্তু মিজানের বাচ্চা রয়েছে। তবে আইন অনুযায়ী পেটে বাচ্চা থাকা অবস্থায় কারোর সাথে ডিভোর্স অথবা কারোর সাথে বিয়ে এটা কোনোটাই সম্ভব নয়, অর্থাৎ এটা একদম অসম্ভব। যেহেতু রেহনুমা এই অবস্থায়, অর্থাৎ রেহনুমার পেটে যেহেতু মিজানের বাচ্চা রয়েছে, সেই অবস্থায় যদি মজনুকে সে বিয়ে করে তাহলে এটা ধর্মীয় দিক থেকে হারাম হবে এবং আইনের দিক থেকেও এটা দণ্ডনীয় অপরাধ। সুতরাং শেষটা এভাবে ভুলভাল না করলেও তারা পারত। আর অন্যদিকে আমরা যদি মিজানের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আমরা গত পর্বগুলোতেই দেখতে পেরেছি যে মিজান কিন্তু রেহনুমাকে সরাসরি ডিভোর্স দেয়নি, রেহনুমাকে ডিভোর্স পেপার লেখা হয়েছে, আর এই লেখাটি লিখেছে সুমিত সাহেব। সুমিত সাহেব একটি বানোয়াট ডিভোর্স পেপার লিখে সেখানে একটি জাল সিগনেচার করিয়েছে এবং সেই জাল সিগনেচার দিয়েই কিন্তু লুবনাকে মিজানের সাথে বিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ মিজান কিন্তু রেহনুমাকে ডিভোর্সও দেয়নি এবং রেহনুমাও কিন্তু এখন পর্যন্ত মিজানকে ডিভোর্স দেয়নি, কারণ মিজান তো থানায় রয়েছে। মিজানকে যদি ডিভোর্স পেপার পাঠায়ও সেই পেপারটিতে মিজান কিভাবে সিগনেচার করবে? সুতরাং মিজান থানা থেকে বের না হওয়া অবধি রেহনুমা ওর বিয়ে করা সম্ভব নয়। সেখানে আমরা দেখতে পেরেছি যে মজনুর সাথে অলরেডি রেহনুমা বিয়ে করতে চলে গিয়েছে। আসলে এটা কিভাবে সম্ভব সেটা বুঝতে পারছি না। এগুলো হয়তো নাটকেই সম্ভব। আমরা মনে করি যে নাটকটির শেষটা যদি একটু ভালো করে ফিনিশিংটা দিত তাহলে জবা সিরিয়ালটা কিন্তু আরও বেশি ভালোভাবে জমতো। তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হচ্ছে? আমার কথায় কি আপনারাও একমত? কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মূল্যবান বক্তব্য। আর হ্যাঁ, জবা সিরিয়ালের পরিবর্তে দেনা পাওনা সিরিয়ালটি কিন্তু শুরু হয়ে গেছে। আপনাদের সবাইকে দেনা পাওনা সিরিয়ালটি দেখার আমন্ত্রণ রইল।